ভোগ দখলকৃত কৃষি জমি নিয়ে বিবাদ সৃষ্টি হলে করণীয় কি? ভূমির মালিকানা সাতভাবে পাওয়া যায় এবং মালিকানা পরিবর্তন ও সত্ত্ব দলিলের বিরোধ যুগ যুগ ধরে চলে আসছে। জমি সংক্রান্ত সমস্যা সমাধানে করণীয় নিয়ে আজকের আলোচনা। আপনার ভোগ দখলকৃত কৃষি জমিতে আপত্তি দিয়ে বিবাদ সৃষ্টি করার চেষ্টা হলে প্রথমে কি করবেন? আপনি প্রাথমিক অবস্থায় ইউনিয়নের অধিবাসী হলে ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভার অধিবাসী হলে পৌরসভায় প্রতিকার পেতে পারেন, অন্যথায় আইনের সহায়তা নিতে পারেন। অতঃপর ভূমি নিয়ে বিরোধ মীমাংসা ভূমি জরিপ আপিল ট্রাইব্যুনালের বিচারক হবেন জেলা জজেরা। এছাড়া প্রয়োজনে সিনিয়র সহকারী জজ ও সহকারী জজদের ভূমি জরিপ ট্রাইব্যুনালের মামলা নিষ্পত্তির জন্য বিচারক নিয়োগ দিতে পারবে সরকার। খাস জমি কি জানেন তো? কোনো জমি যদি সরকারের হাতে ন্যস্ত হয় এবং সেই জমিগুলো যদি সম্পূর্ণ সরকারের নিয়ন্ত্রণাধীন এবং সরকার এই জমিগুলো সরকার কর্তৃক প্রণীত পদ্ধতি অনুসারে বন্দোবস্ত দিতে পারেন অথবা অন্য কোনোভাবে ব্যবহার করতে পারেন, তাহলে উক্ত ভূমিগুলো খাস জমি বলে। উনিশশো পঞ্চাশ সালের স্টেট অ্যাকুইজিশন অ্যান্ড টেনেন্সি অ্যাক্টের ছিয়াত্তর ধারা এক উপধারায় খাস জমি সম্পর্কে বলা হয়েছে। উক্ত ধারায় বলা হয়েছে, যে কোনো ভূমি যদি সরকারের হাতে ন্যস্ত হয় এবং সেই জমিগুলো যদি সম্পূর্ণ সরকারের নিয়ন্ত্রণাধীন থাকে, তাহলে সরকার সেই ভূমিগুলি সরকার কর্তৃক প্রণীত পদ্ধতি অনুসারে বন্দোবস্ত দিতে পারেন অথবা অন্য কোনোভাবে ব্যবহার করতে পারেন। সরকারের নিয়ন্ত্রণাধীন উপরোক্ত ভূমিগুলোকে খাস জমি হিসেবে বোঝাবে। তবে অন্যান্য মন্ত্রণালয় যথা বন বা পূর্ত কিংবা সড়ক ও জনপদের সত্ত্বাধীন বা মালিকানাধীন কিংবা নিয়ন্ত্রণাধীন ভূমিকে সরকারের খাস জমি হিসেবে গণ্য করা যাবে না। উনিশশো পঞ্চাশ সালের স্টেট অ্যাকুইজিশন অ্যান্ড টেনেন্সি অ্যাক্টের ছিয়াত্তর ধারা এবং সাতাশি ধারা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ এর সংবিধানের একশো তেতাল্লিশ অনুচ্ছেদ। রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন উনিশশো পঞ্চাশ অনুসারে আপাতত বলবৎ অন্য কোনো আইনে বা চুক্তিতে যা কিছুই থাকুক না কেন, যদি কোনো ব্যক্তি তার সেবার বিনিময়ে কৃষি বা বাগান অথবা বসত বাড়ির প্রয়োজনে অন্য ব্যক্তির অধীনে ভূমি বিনা খাজনার অধিকারে রাখেন, যারা স্থানীয়ভাবে নানকর, চাকরান অথবা অনুরূপভাবে পরিচিত, তাহা হইলে উক্ত ব্যক্তি এই আইন কার্যকর হইবার তারিখ অথবা তারিখ হইতে যাহার অধীন ভূমি অধিকারে রাখেন তাহাকে যথাযথ ও ন্যায়সঙ্গত খাজনা প্রদান সাপেক্ষে উক্ত ভূমিতে দখলি স্বার্থ অর্জন করিবেন এবং বঙ্গীয় প্রজাস্বত্ব আইন আঠারোশো পঁচাশি বা ক্ষেত্রমত সিলেট প্রজাস্বত্ব আইন উনিশশো ছত্রিশের বিধান যতটা দখলি রায়তের ক্ষেত্রে প্রযোজ্য হয় ততটা তাহার ক্ষেত্রেও প্রযোজ্য হইবে। উপধারা একে উল্লেখিত যথাযথ ন্যায়সঙ্গত খাজনা অর্থে এইরূপ খাজনাকে বোঝাইবে যাহা দখলদার রায়ত কর্তৃক প্রদত্ত অনুরূপ প্রকৃতি ও সুবিধা সম্বলিত একই গ্রাম অথবা পার্শ্ববর্তী গ্রামের ভূমির জন্য উক্তরূপ প্রজা ও তাহার ভূস্বামীর মধ্যে চুক্তির মাধ্যমে স্বীকৃত খাজনা বা চুক্তির অবর্তমানে প্রজা বা ভূস্বামীর আবেদনক্রমে কালেক্টর কর্তৃক নির্ধারিত প্রচলিত খাজনার হারের অধিক হইবে না। জমির মালিকানা সূত্র কি কি হতে পারে? ক্রয় সূত্রে হতে পারে, প্রকৃত ভূমি মালিকের নিকট থেকে জমি দলিল মূলে ক্রয় হলে মালিকানা পরিবর্তন হয়ে যায়। ওয়ারিশ সূত্রে হতে পারে, ভূমি মালিকের মৃত্যুর পর তার জমি জমা উত্তরাধিকারীগণ প্রাপ্ত হলে মালিকানা পরিবর্তন হয়ে যায়। হেবা সূত্রে হতে পারে, প্রকৃত ভূমি মালিক কর্তৃক কাউকে কোনো জমি দান করলে সেটি হেবা সূত্রে মালিকানা পরিবর্তন হতেই পারে। ডিক্রি সূত্র, বিজ্ঞ আদালতের রায় ডিক্রি মূলে কোনো জমি প্রাপ্ত হলে মালিকানা পরিবর্তন হয়ে যায়। নিলাম সূত্রে সরকারি পাওনা অনাদায়ে রুজুকৃত মামলা বিজ্ঞ আদালতের আদেশে কোনো দায়বদ্ধ জমি নিলামের মাধ্যমে বিক্রয় হলে সেই জমির মালিকানা পরিবর্তন হয়ে যায়। বন্দোবস্ত সূত্র, সরকারি খাস জমি দীর্ঘমেয়াদী লিজ সাধারণ ক্ষেত্রে নিরানব্বই বছরের জন্য নেওয়া হলে মালিকানা পরিবর্তন হয়। অধিগ্রহণ সূত্র, সরকার বা ব্যক্তি উদ্যোগে জনস্বার্থ সংশ্লিষ্ট কোনো উন্নয়ন প্রকল্প বাস্তবায়নের লক্ষ্যে স্থাবর সম্পত্তি অধিগ্রহণ ও হুকুম দখল আইন অনুসারে সরকার কর্তৃক সরকারের সংশ্লিষ্ট সংস্থা বা প্রত্যাশী অনুকূলে কোনো জমি অধিগ্রহণ করা হলে এর মালিকানা পরিবর্তন হয়ে যায়। বাংলাদেশে সর্বোচ্চ কতটুকু জমির মালিক থাকা যাবে? যদি আপনার ষাট বিঘা কৃষি জমি থাকে তাহলে নতুন করে আর মালিকানা নিতে পারবেন না। সেটা আপনি উত্তরাধিকার সূত্রে হোক কিংবা নিজের কেনা হোক, ষাট বিঘার বেশি আপনি আর মালিকানা নিতে পারবেন না। কারো ষাট বিঘার বেশি কৃষি জমি থাকলে কি হবে? ষাট বিঘার বেশি কৃষি জমি থাকলে আপনাকে ছেড়ে দিতে হবে। তবে বিশেষ ক্ষেত্রে ষাট বিঘার বেশি কৃষি জমি কেনার সুযোগ রয়েছে। জমি দখলে কিন্তু দাগ নম্বর ভুল হলে কি দলিল টিকবে? পিতা বা বাবার সম্পত্তি ভাগের ক্ষেত্রে মেয়ে সন্তানকে উপেক্ষা করা হয়। ক্ষমতা বা পেশি শক্তি বলে জীবিত ভাই, মৃত ভাইয়ের সন্তানেরা সম্পত্তি হতে বঞ্চিত করার চেষ্টা করে, যা ন্যায়সঙ্গত নয়। বাবার সম্পত্তি ভাগের নিয়ম। দলিলে দাগ নাম্বার ভুল থাকলে কি দলিল টিকবে না? না। জমির মালিক তার নিজের জমি বিক্রি করেছেন, কিন্তু দলিলে তার জমির দাগ নম্বর না দিয়ে অন্য কোনো জমির দাগ নাম্বার দিয়েছেন বা এমন দাগ নাম্বার দিয়েছেন যে ওই দাগ নম্বর সেই মৌজাতেই নেই। এমন দলিলে জমি দখলে থাকলেও তা টিকবে না। তবে বিক্রেতা যদি বেঁচে থাকেন তবে দলিল সংশোধন করে নেওয়া সম্ভব, এক্ষেত্রে দলিল দাতা ও গ্রহীতা সহকারী ভূমি কমিশনারের নিকট হতে দলিলটি সংশোধন করে নিতে পারবেন। দলিলে দাগ বা চৌহদ্দি বা খতিয়ান ভুল থাকলে কি করবেন? দলিল রেজিস্ট্রির পর তাতে দাগ, খতিয়ান, মৌজা, চৌহদ্দি বা নামের বানানে কোনো প্রকার ভুল ধরা পড়লে তিন বছরের মধ্যে দেওয়ানি আদালতে দলিল সংশোধনের মামলা করতে হবে। তিন বছর পর এই ধরনের মামলা তামাদির কারণে বারিত হয়ে যাবে। সেক্ষেত্রে সংশোধন মামলা করা যায় না, তবে তখন ঘোষণামূলক মামলা করার সুযোগ রয়েছে। এক্ষেত্রে আদালত কর্তৃক প্রদানকৃত মামলার রায় হচ্ছে সংশোধন দলিল। রায়ের একটি সার্টিফাইড কপি আদালত থেকে সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রারের কাছে পাঠানো হলে সাব রেজিস্ট্রার উক্ত রায়ের আলোকে সংশ্লিষ্ট ভলিউম সংশোধন করে নেবেন। এক্ষেত্রে আর নতুন করে কোনো দলিল করার প্রয়োজন নেই। ভুল দাগ নম্বরের দলিলে জমি দলিল রাখা যাবে কি? যদি ভুল দাগ নম্বর দলিলে করে থাকেন এবং দলিলদাতার মৃত্যুর পর তার ওয়ারিশ এসে উপস্থিত হয় এবং ওয়ারিশ সূত্রে জমি দাবি করে, তবে তা ন্যায়সঙ্গত হবে এবং আদালত বা ভূমি অফিস ওয়ারিশকে জমি বুঝিয়ে দিবেন। তাই ক্রয় করা জমি নতুন খতিয়ান বা আরএস খতিয়ান ভুক্ত হলে এবং নিয়মিত জমির খাজনা পরিশোধ করলেও জমি দখলে রেখে ভোগ করা যাবে না। ওয়ারিশগণ ঠিকই জমিতে তাদের অংশ নিয়ে ছাড়বে।